জয় গৌর, জয় নিতাই। আজ একত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ ও সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ একাদশী ইন্দিরা ও বিশ্বকর্মা পূজা। আজ আমি এই একাদশী ইন্দিরা ও বিশ্বকর্মা পূজার দিনে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড নবম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারতের তীর্থ পর্যটনের শ্লোক উনআশি থেকে পঁচানব্বই। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক উনআশি। পাপ নাশনে বিষ্ণু কইল দর্শন, শ্রীরঙ্গক্ষেত্রে তবে করিলা গমন। শ্লোকার্থ, শিবক্ষেত্র থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু পাপনাশন তীর্থে গমন করেন এবং সেখানে শ্রী বিষ্ণুর বিগ্রহ দর্শন করেন। তারপর তিনি শ্রীরঙ্গক্ষেত্রে গমন করেন। তাৎপর্য, কারো কারো মতে এই পাপ নাশন নামক স্থান কুম্ভকোণম থেকে আট মাইল দক্ষিণ পশ্চিমে, অন্য কারো মতে তিনেভেলি জেলার অন্তর্গত পালমকোটা নগর থেকে বিশ মাইল পশ্চিমে পাপনাশন নামক একটি নগর আছে। এখানেই একটি মন্দিরের নিকটে তাম্রপর্ণী নদী পাহাড় থেকে সমতল ভূমিতে এসে পড়েছে। শ্রীরঙ্গক্ষেত্র শ্রীরঙ্গম একটি প্রসিদ্ধ স্থান। ত্রিচিনপল্লীর কাছে কাবেরী বা কলিরন নামক একটি নদী আছে। শ্রীরঙ্গম তাঞ্জোর জেলার কুম্ভকোণম থেকে প্রায় দশ মাইল পশ্চিমে এই কাবেরী নদীর উপর অবস্থিত। শ্রীরঙ্গনাথের মন্দিরটি ভারতের বৃহত্তম মন্দির। এই মন্দিরটির চতুর্দিকে সাতটি প্রাকার রয়েছে। শ্রীরঙ্গমের সাতটি রাস্তার প্রাচীন নাম ধর্মের পথ, রাজ রাজমহেন্দ্রের পথ, কুলশেখরের পথ, আড়িনাড়নের পথ, তিরুবিক্রমের পথ, মাড়মাড়ি গাইসের তিরুবিড়ি পথ এবং অড়ইয়া বলইন্দানের পথ। চোলরাজ আদি কুলোত্তুঙ্গের পূর্বে রাজমহেন্দ্র রাজত্ব করেন। তার পূর্বে ধর্মবর্ম, তারও পূর্বে শ্রীরঙ্গমের পত্তন হয়। কুলশেখর প্রভৃতি কয়েকজন এবং আলবন্দারু শ্রীরঙ্গ মন্দিরে বাস করেছিলেন।
যামুনাচার্য, রামানুজাচার্য, সুদর্শনাচার্য প্রভৃতি শ্রী রঙ্গনাথের সেবার প্রধান অধ্যক্ষতা করেন। লক্ষ্মীর অবতার গোদা দেবী, যিনি বারো জন সিদ্ধ দিব্য সুরীর মধ্যে অন্যতমা, তিনি রঙ্গনাথের সঙ্গে পরিণীতা হন। পরে তিনি শ্রী রঙ্গনাথের দেহে প্রবেশ করেন। কারমুখ অবতার তিরুমঙ্গলি আলোবার দস্যুবৃত্তির দ্বারা সঞ্চিত ধনে শ্রীরঙ্গনাথের চতুর্থ প্রাকার বা প্রাচীর ও অন্যান্য গৃহাদি নির্মাণ করেন। কথিত আছে দুশো উননব্বই কল্লব্দে তণ্ডরডিপ্পডি আলোবার জন্মগ্রহণ করে ভক্তি যাজন করতে করতে কোনো বার বনিতার প্রলোভনে পতিত হন। শ্রী রঙ্গনাথ তার সেবকের দুর্দশা দর্শন করে তাকে উদ্ধার করার জন্য নিজের একটি স্বর্ণপাত্র কোনো সেবকের দ্বারা ওই নারীর গৃহে পাঠিয়ে দেন। মন্দিরে স্বর্ণপাত্র নেই দেখে বহু অনুসন্ধানের পর সেটি সেই বার বনিতার গৃহে পাওয়া যায়। রঙ্গনাথের কৃপা দর্শন করে ভক্তের ভ্রম দূর হয়। ত্রিমঙ্গইর আবির্ভাবের পূর্বে রঙ্গনাথের তৃতীয় প্রাকারে তিনি তুলসী কানন রচনা করেছিলেন। শ্রী রামানুচা হরে কৃষ্ণ শ্রী রামানুজাচার্যের কুরেশ নামক এক বিখ্যাত শিষ্য ছিলেন। তার কনিষ্ঠ পুত্র শ্রীরাম পিল্লাই, তার পুত্র বাঘ বিজয় ভট্ট, তার পুত্র বেদব্যাস ভট্ট বা শ্রী সুদর্শনাচার্য। এই মহাত্মার বার্ধক্যকালে মুসলমানেরা রঙ্গনাথের মন্দির আক্রমণ করে এবং বারো হাজার শ্রী বৈষ্ণবকে হত্যা করে। সেই সময় শ্রী রঙ্গনাথ দেবকে তিরুপতিতে স্থানান্তর করা হয়। বিজয়নগর রাজ্যের অধীনে গিঙ্গির শাসনকর্তা শ্রী বৈষ্ণব ব্রাহ্মণ কম্পন্ন উদয় উদয়ের বা গোপনাচার্য শ্রী বৈষ্ণবদের প্রার্থনায় শ্রীরঙ্গনাথ দেবকে তিরুপতি থেকে সিংহ ব্রহ্মে আনায়ন করে তিন বৎসর রাখেন এবং পরে বারোশো তিরানব্বই শতাব্দে শ্রীরঙ্গ ক্ষেত্রে পুনঃপ্রতিষ্ঠিত করেন। শ্রীরঙ্গনাথ মন্দিরের প্রাকারের পূর্বগাত্রে শ্রীল বেদান্ত দেশিক রচিত শ্রীরঙ্গনাথজির মন্দিরে প্রত্যাবর্তনের বর্ণনা খোদিত আছে। ইতি শ্লোক ঊনআশি। শ্লোক আশি।
কাবেরীতে স্নান করি দেখি রঙ্গনাথ, স্তুতি প্রণতি করি মানিলা কৃতার্থ। শ্লোকার্থ, কাবেরী নদীতে স্নান করে শ্রী চৈতন্য মহাপ্রভু রঙ্গনাথজিকে দর্শন করেন এবং তাকে স্তুতি ও প্রণতি নিবেদন করে নিজেকে কৃতার্থ বলে মনে করেন। ইতি শ্লোক আশি। শ্লোক একাশি। প্রেমাবেশে কইল বহুত গান নর্তন, দেখি চমৎকার হইল সব লোকের মন। শ্লোকার্থ, শ্রীরঙ্গনাথজির মন্দিরে প্রেমাবিষ্ট হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু বহুক্ষণ নৃত্য কীর্তন করলেন, তা দেখে সেখানে উপস্থিত সকলে চমৎকৃত হলেন। ইতি শ্লোক একাশি। শ্লোক বিরাশি। শ্রী বৈষ্ণব এক বেঙ্কট ভট্ট নাম প্রভুরে নিমন্ত্রণ কইল করিয়া সম্মান। শ্লোকার্থ, বেঙ্কট ভট্ট নামক একজন শ্রী বৈষ্ণব শ্রী চৈতন্য মহাপ্রভুকে গভীর শ্রদ্ধা সহকারে তার গৃহে নিমন্ত্রণ করলেন। তাৎপর্য, বেঙ্কট ভট্ট ছিলেন শ্রীরঙ্গ ক্ষেত্র প্রবাসী একজন শ্রী সম্প্রদায়ের ব্রাহ্মণ। শ্রীরঙ্গ তামিল দেশের অন্তর্ভুক্ত, তাই সেখানকার অধিবাসীদের বেঙ্কট নাম বর্তমান কালে হয় না। তাই অনুমান করা হয় যে বেঙ্কট ভট্ট সেখানকার অধিবাসী ছিলেন না। হরে কৃষ্ণ। হয়তো তাদের বংশ কিছুদিন আগে থেকে শ্রীরঙ্গমে বাস করেছিলেন। বেঙ্কট ভট্ট ছিলেন বড় গলই শাখাস্থ রামানুজীয় বৈষ্ণব। শ্রীপাদ প্রবোধানন্দ সরস্বতী ছিলেন তার ভ্রাতা। বেঙ্কট ভট্টের পুত্রই পরবর্তীকালে শ্রীল গোপাল ভট্ট গোস্বামী নামে পরিচিত হন এবং বৃন্দাবনে রাধারমণ প্রতিষ্ঠা করেন। শ্রী নরহরি চক্রবর্তী রচিত ভক্তিরত্নাকর প্রথম তরঙ্গ গ্রন্থে তার বিস্তারিত বিবরণ পাওয়া যায়। ইতি শ্লোক বিরাশি। শ্লোক তিরাশি। নিজ ঘরে লঙ্গা কইল পাদ প্রক্ষালন, সেই জল লঙ্গা কইল সব অংশে ভক্ষণ। শ্লোকার্থ, শ্রী বেঙ্কট ভট্ট শ্রী চৈতন্য মহাপ্রভুকে তার গৃহে নিয়ে গিয়ে তার পাদ প্রক্ষালন করে সেই পাদোদক সবংশে পান করলেন। ইতি শ্লোক তিরাশি। শ্লোক চুরাশি ও পঁচাশি। ভিক্ষা করাঙ্গা কিছু কইল নিবেদন, চাতুর্মাস্য আসি প্রভু হইল উপসন্ন, চাতুর্মাস্যে কৃপা করি রহ মোর ঘরে, কৃষ্ণ কথা কহি কৃপায় উদ্ধার আমারে। শ্লোকার্থ, তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে মধ্যাহ্নে ভিক্ষা করিয়ে তারপর বললেন, প্রভু, চাতুর্মাস্যের সময় উপস্থিত, কৃপা করে যদি আপনি এই চার মাস আমার গৃহে থাকেন এবং কৃষ্ণ কথা বলে আমাদের উদ্ধার করেন, তাহলে আমরা কৃতার্থ হব। ইতি শ্লোক চুরাশি ও পঁচাশি। শ্লোক ছিয়াশি। তার ঘরে রইলা প্রভু কৃষ্ণ কথা রসে, ভট্ট সঙ্গে গঙ্গাইল সুখে চারি মাসে। শ্লোকার্থ, বেঙ্কট ভট্টের অনুরোধে শ্রী চৈতন্য মহাপ্রভু চাতুর্মাস্যের চার মাস তার গৃহে অবস্থান করেন এবং তার সঙ্গে কৃষ্ণ কথা আলোচনা করে মহানন্দে তিনি চার মাস অতিবাহিত করেন। ইতি শ্লোক ছিয়াশি। শ্লোক সাতাশি। কাবেরীতে স্নান করি শ্রীরঙ্গ দর্শন, প্রতিদিন প্রেমাবেশে করেন নর্তন। শ্লোকার্থ, সেখানে অবস্থানকালে শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিদিন কাবেরীতে স্নান করে শ্রীরঙ্গনাথজিকে দর্শন করতেন এবং প্রেমাবেশে নৃত্য করতেন। ইতি শ্লোক সাতাশি। শ্লোক অষ্টাশি। সৌ সৌন্দর্যাদি, হরে কৃষ্ণ, সৌন্দর্যাদি প্রেমাবেশ দেখি সর্বলোক, দেখিবারে আইসে দেখে খণ্ডে দুঃখ শোক। শ্লোকার্থ, সেখানে সমস্ত লোকেরা শ্রী চৈতন্য মহাপ্রভুর সৌন্দর্য এবং ভগবত প্রেমের আবেশ দেখতে আসতেন এবং তা দেখে তাদের সমস্ত দুঃখ ও সুখ, হরে কৃষ্ণ, সমস্ত দুঃখ ও শোক দূর হতো। ইতি শ্লোক অষ্টাশি। শ্লোক ঊননব্বই। লক্ষ লক্ষ লোক আইল নানা দেশ হইতে, সবে কৃষ্ণ নাম কহে প্রভুকে দেখিতে। শ্লোকার্থ, নানা দেশ থেকে লক্ষ লক্ষ লোক শ্রী চৈতন্য মহাপ্রভুকে দেখতে এসেছিলেন। মহাপ্রভুকে দেখা মাত্রই তারা সকলে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করলে করতেন। ইতি শ্লোক ঊননব্বই। শ্লোক নব্বই। কৃষ্ণ নাম বিনা কেহ নাহি কহে আর, সবে কৃষ্ণ ভক্ত হইল লোকে চমৎকার। শ্লোকার্থ, কৃষ্ণ নাম ছাড়া আর কেউ কিছু বলতো না। এইভাবে সকলেই কৃষ্ণ ভক্ত হলেন এবং তা দেখে লোকেরা চমৎকৃত হলেন। ইতি শ্লোক নব্বই। শ্লোক একানব্বই। শ্রীরঙ্গ ক্ষেত্রে বৈশে যত বৈষ্ণব ব্রাহ্মণ, এক একদিন সবে কইল নিমন্ত্রণ। শ্লোকার্থ, শ্রীরঙ্গ ক্ষেত্রে যত ব্রাহ্মণ বৈষ্ণব বাস করতেন তারা সকলে একদিন একদিন করে শ্রী চৈতন্য মহাপ্রভুকে তাদের গৃহে নিমন্ত্রণ করেছিলেন। হরে কৃষ্ণ। ইতি শ্লোক একানব্বই। শ্লোক বিরানব্বই। এক এক দিনে চাতুর্মাস্য পূর্ণ হইল, কতক ব্রাহ্মণ ভিক্ষা দিতে না পাইল। শ্লোকার্থ, এক একদিন করে নিমন্ত্রণ করে চাতুর্মাস্য পূর্ণ হল, কিন্তু কয়েকজন ব্রাহ্মণ শ্রী চৈতন্য মহাপ্রভুকে ভিক্ষা দিতে পারলেন না। ইতি শ্লোক বিরানব্বই। শ্লোক তিরানব্বই। সেই ক্ষেত্রে রহে এক বৈষ্ণব ব্রাহ্মণ, দেবালয়ে আসি করে গীতা আবর্তন। শ্লোকার্থ, শ্রীরঙ্গ ক্ষেত্রে একজন বৈষ্ণব ব্রাহ্মণ ছিলেন, তিনি প্রতিদিন দেবালয়ে এসে ভগবদ গীতা পাঠ করতেন। ইতি শ্লোক তিরানব্বই। শ্লোক চুরানব্বই। অষ্টাদশাধ্যায় পড়ে আনন্দ আবেশে অশুদ্ধ পড়েন লোক করে উপহাসে। শ্লোকার্থ, সেই ব্রাহ্মণ প্রতিদিন ভগবত প্রেমানন্দে আবিষ্ট হয়ে ভগবদ গীতার আঠারোটি অধ্যায় পাঠ করতেন, কিন্তু তিনি অশুদ্ধভাবে উচ্চারণ করে তা পাঠ করতেন এবং লোকেরা তা শুনে হাসত। ইতি শ্লোক চুরানব্বই। শ্লোক পঁচানব্বই। কেহ হাসে কেহ নিন্দে তাহা নাহি মানে, আবিষ্ট হঙ্গা গীতা পড়ে আনন্দিত মনে। শ্লোকার্থ, তিনি অশুদ্ধভাবে পাঠ করতেন বলে কেউ হাসত, কেউ তা নিন্দা করত, কিন্তু তিনি তাতে কর্ণপাত করতেন না। প্রেমাবিষ্ট হয়ে আনন্দিত অন্তরে তিনি গীতা পড়ে যেতেন। ইতি শ্লোক পঁচানব্বই। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।